আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rabiul Islam. আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার বাসার টেলিভিশন কিভাবে চালাবেন। তো গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
প্রথমেই নোটিফিকেশন বার উপর থেকে টান দিয়ে নিয়ে আসবেন। এখানে এসে মোবাইল ডাটা অন করে দিবেন। তারপর একটু সাইটের দিকে আসবেন, আসার পর দেখবেন হটস্পট যে লেখাটা আছে সেটা অন করে দিবেন।
টেলিভিশন অন করার পর রিমোটের মাধ্যমে সেটিং যে অপশনটা আছে তার ভিতরে যাবেন। এরপর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে লেখাটা আছে তার ভিতরে যাবেন। এখানে এসে ওয়াইফাই অন করে দিবেন। তারপর মোবাইলের মডেল দেখাবে, তার উপরে ক্লিক করে দিবেন। এখানে এসে আপনার হটস্পটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন মোবাইলের সাথে টেলিভিশনের ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। এরপর জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আপনার যদি জিমেইল অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে আপনি জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন তা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তা দেখে দেখে নিতে পারেন। দেখুন আমাদের টেলিভিশন চালু হয়ে গেছে, সমস্ত চ্যানেল দেখাচ্ছে, আপনার পছন্দ মতো ইউটিউব দেখা যাবে।
এখন দেখাবো টেলিভিশন চালানোর জন্য আনলিমিটেড ইন্টারনেট কোত্থেকে কিনবেন। আনলিমিটেড ইন্টারনেট কেনার জন্য প্রথমে মাইজিপি অ্যাপসের ভিতরে যাবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, ইন্টারনেট কিনুন যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন, লিমিটলেস যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন।
এখানে বিভিন্ন রেটের ইন্টারনেট পাবেন, যেমন 998 টাকা এক মাস মেয়াদি, 899 টাকা এক মাস মেয়াদি, এভাবে অনেক ধরনের মেয়াদ পাবেন। আমরা যেটা কিনবো সেটা হচ্ছে,
আমরা কিনবো 2 Mbps 549 টাকা এক মাস মেয়াদি।
এটা কেনার জন্য
এরপর ক্লিক করে দিব। বিকাশ দিয়ে যদি কিনতে চান তাহলে এটা ক্লিক করে দিবেন, না হয় মোবাইল রিচার্জ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ক্রয় নিশ্চিত করুন এর উপরে ক্লিক করে দিবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।